জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের শতাধিক গাড়ি বহর নিয়ে নিজ এলাকায় প্রবেশের ঘটনায় সমালোচনা করেছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে গাড়ি বহরে অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তাসনিম জারা লিখেছেন, একজন রাজনৈতিক কর্মী হিসেবে দলের নীতিবান ও অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি তোমরা নিজ এলাকায় শতাধিক গাড়ির একটি বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মানে যৌক্তিক কিছু প্রশ্ন তৈরি হয়েছে। তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এখানে কোনো টাকা নেই, ধার করে চলছি, এটাই হচ্ছে রিয়ালিটি, আমার পকেটে মানিব্যাগও নেই। তোমার এই সাদাসিধে জীবনযাত্রার কথায় আমাদেরকে অভিহিত করেছে, জনগণের কাছে সংগ্রামের কাছে গ্রহণযোগ্যতা করেছে। তিনি বলেছেন, কিন্তু সেই প্রেক্ষাপট এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাই স্বাভাবিক। আমাদের দল স্বচ্ছতা ও সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে যে জায়গা ধরেছে মানুষের মাঝে তা নিয়ে আমাদের একটা দায়িত্ব রয়েছে। আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে বিষয়টি পরিষ্কার করে তুলে ধরবে। জনগণের কাছে ভাবমূর্তি আরও শক্তিশালী হবে বলে বিশ্বাস। এনসিপি গঠনের পর প্রথমবারের মতো সোমবার নিজ এলাকায় পঞ্চগড়ে যান সারজিস আলম। প্রথমে ঢাকা থেকে উড়োজাহাজের সৈয়দপুর বিমানবন্দরে নামেন তিনি। সেখান থেকে সড়কপথে পঞ্চগড়ের দেবীগঞ্জে যান। দেবীগঞ্জ থেকে শতাধিক গাড়ি বহর নিয়ে নিজ এলাকা জেলা বোদা ও পঞ্চগড় শহর, তেঁতুলিয়া ও আটরিয়া উপজেলা সফর করেন। সারজিস আলমের বাড়ি আটরিয়া উপজেলায়। রাজনৈতিক দলের নেতৃত্ব পাওয়ার পর বাড়ি ফেরার পথে সারজিস আলমের এই শোডাউন রাজনৈতিক অঙ্গনে নানা মহলে আলোচনা জন্ম দিয়েছে। এসব বিষয় নিয়ে সারজিস আলমও তার নিজের ফেসবুক ভেরিফাইড পেজেও পোস্ট করেছেন। সেখানে সারজিস নানা বিষয় উল্লেখ করেছেন। সেখানে তিনি প্রকাশ্যে লিখেন, তাসনিম জারা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই খোলা চিঠির উত্তর দুটি বিষয় বলতে চাই। এখানে তিনি তার চিন্তা চেতনা এবং স্বাভাবিক জীবন নিয়ে কথা বলেছেন। কিভাবে তিনি সেখানে গেলেন কিংবা কি পন্থায় তিনি সেখানে গেলেন এবং যেসব গাড়ি তাকে দেওয়া হয়েছে সেগুলোর অর্থ কি বা তারা কোথা থেকে এসেছে, এসব বিষয়ে তিনি ব্যাখ্যা দিয়েছেন। যখন এই দুই নেত্রী মুখোমুখি পোস্ট করেছেন ফেসবুকে, তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে নানা মহলে কথা উঠেছে এবং জাতীয় নাগরিক পার্টির ঐক্য নিয়েও প্রশ্ন তুলেছে অনেকেই। তবে এসব বিষয় নিয়ে সমাধান করার চেষ্টা করছেন।